পুরীতে। 18 বছরের মধ্যে 12 বছর ছিল গম্ভীরায়। কি জন্যে কও, জিজ্ঞাসা করো যে গম্ভীরায় 12 বছর কেন গৌরাঙ্গ মহাপ্রভু থাকলেন আর কি করতেন সেখানে?
কেন?
এই কৃষ্ণ নাম করাটা হচ্ছে বহিরাঙ্গ, গৌরহরির বহিরঙ্গ। চৈতন্য চরিতামৃত পড়বে, এই ভক্তিতত্ত্ব প্রেমতত্ত্ব সব জানবে। আনিনি, তাহলে তোমাকে দেখা দিতাম।
আছে আছে, আমার আছে।
চৈতন্য চরিতামৃতের মধ্যনীলায় তৃতীয় কিংবা তৃতীয় পরিচ্ছদের সঙ্গে তৃতীয় পরিচ্ছদ হবে যদিও সম্ভব, যখন রায় রামানন্দ সঙ্গে গোদাবরীর তীরে দেখা হলো মহাপ্রভুর, তখন ওখানে প্রশ্ন উত্তর হয়, কিভাবে প্রেম হবে, কিভাবে সাধ্য সাধন হবে, এইভাবে উত্তর দেওয়া। রায় কহে ইহ ভালো আগে কহ কিছু, প্রভু কহে ইহ ব্যাহ্য আগে কহ রায় কিছু। এইভাবে কিন্তু অনেক শ্লোক আছে, এলা পড়লেই তুমি ভক্তিতত্ত্ব জানতে পারবে। যাই হোক, আত্মার কাছে আসি, গীতা আসি। এই যে বললো না, শুধুমাত্র বললে হবে না, আপনি বাঙালি, বাংলাতে বলবেন যে এই জলটা নিয়ে যে হে গোবিন্দ, এই গঙ্গা জল সর্ব অঙ্গে ছিটিয়ে দিয়ে আমি পবিত্র হওয়ার ব্রত করলাম, তুমি আমার মনোরথ পূর্ণ করো। বাংলা কথা যথেষ্ট, পবিত্র হয়ে গেলেন, ছিটায় দিলেন। আর তাছাড়া সহজ বিশ্রাম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তিনবার বললেও হবে। কিন্তু প্রাথমিক অর্থাৎ সরিয় সরা শিখলেন, কিন্তু সরিয় সরার পরে যে সরিয়ার আম শিখবেন না এমন তো কথা নয়, আস্তে আস্তে শিখুন পরে।
সোজা হতো।
তো কথা হচ্ছে যে আমরা প্রত্যেকেই কিন্তু শিখি না, ইচ্ছা নাই, এই যাচ্ছি শুনলাম,
কিন্তু এখানে হচ্ছে যে দেহ পবিত্র করারও তো একটা মন্ত্র আছে।
ওই নিচে যাও তো, নিচে যাও তো।
এই তো। হ্যাঁ, এক কথায় যে যদি তুমি তিনটা মন্ত্র আছে, আসমন, দেহশুদ্ধি আর হচ্ছে আরটা হচ্ছে মুখশুদ্ধি, এই তিনটা মন্ত্র আছে।
হুম হুম।
কিছু করার দরকার নেই, একটা করলে যথেষ্ট। অর্থাৎ একবার যদি তুমি করো না, গোটা শরীর সব হয়ে যাবে। করন্যাস আছে, অঙ্গন্যাস আছে, মেলা কিছু আছে।
অঙ্গন্যাস করন্যাস নিয়ম আছে তো, অনেক আছে, গীতাতেই আছে।
হ্যাঁ, সেটাই বলতেছি, আছে, সেটাই আমি বলেছি তো। এই যে পূজায় বসলাম, আসন শুদ্ধি আছে, এই পুষ্প শুদ্ধি আছে, ফুল পূজা করেন না,
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো করা যায়।
ফুল উঠায় নিয়ে আসেন, এই ফুল কিন্তু শুদ্ধ করতে হয়। কি করে করেন?
আমরা যেটা জানি সেটাই করি বাবা।
আর সেটাই কন যদি শুনি,
ওরও মন্ত্র আছে, ওটারও মন্ত্র আছে।
পুষ্পে পুষ্পে মহাপুষ্পে যে মন্ত্র আছে।
ওটাই ওই চন্দন দিয়া ওম পুষ্প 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 নমঃ।
আপনি তো সম্পূর্ণ পারেন, এই তো ভাইন কথা পারে, এটা কিন্তু সঠিক, এটাই সঠিক, এটাই সঠিক।
পাড়ায় তো ভালো, পাড়ায়
তারপরেও কেউ না জানলে এই চন্দন বা তিলক, তিলক না, চন্দনটা ছিটায় দিয়া, হ্যাঁ, একটু হাত বোলায় দিয়ে কৃষ্ণ নাম জপ করে দিবেন, তাও শুদ্ধ হয়ে যাবে। যদি এই যে পুষ্প পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পের চয়নকারী হটপট শাহ, এটা সম্পূর্ণ মন্ত্র। পুষ্পে হতে পারে, হতে পারে, শুদ্ধ করে নাও।
ভুল হচ্ছে, আপনার উচ্চারণ ভুল হচ্ছে, ঠিক করে নিন। হ্যাঁ, আচ্ছা না,
আমারটা ভুল হলে তুমি শুদ্ধ করে নাও, কারণ আমি তো মূর্খ মানুষ, আমার অনেক সময় উচ্চারণ করতে ভুল হয়।
আগেই বলেছে আমি মূর্খ মানুষ, তোমরা সারা শুনে
তো যাই হোক, এইগুলো জিনিস প্রাথমিক।
12 বছর বয়স যখন হয় একটা সন্তানের, তাকে কিন্তু কর্ণে কৃষ্ণ নাম দিতে হয়। আর গুরুমন্ত্র তখন দেওয়াটাই ভালো, কিন্তু না হলেও অতি উত্তম।
আমি তো জানি 5 বছরে,
আমিও দিয়েছি আমার ছেলেদেরকে, অল্প বয়স ছেলে বা মেয়েকে দিয়েছি।
আমাদেরকে তো 5 বছরেই দিছে।
কারণ কি জন্যে? আপনার গৃহে একটা পট আছে, গোবিন্দের পট আছে, প্রতিদিন সেবা দেন, হঠাৎ কারণবশত আপনি দিতে পারছেন না, তাহলে তো অনাহারে যাবে, আপনি বাচ্চাটাকে দিয়ে দেন। সে মন্ত্র জানে না, যে যত দিলে হবে, কিন্তু দিয়ে নেন, সেবাটা দেন, প্রসাদটা দেন, ভোগটা দেন।
হুম।
সে দিতে পারছে যদি
হ্যাঁ, আরে কি দিতে পারবে? এই কৃষ্ণ নামের বলে দিতে পারবে। এই যে প্রসাদ নিবেদন, এখানে দেখলাম আইসা তুলসী পাতা দেওয়া, আমি কিন্তু নিবেদন করিনি একটাও।
এবং ওই অভ্যাসটা সে এই মৃত্যুর আগ পর্যন্ত
নিবেদন হয়ে
এই যে প্রসাদের কিন্তু আমি নিবেদন করিনি, কারণ আপনারা তুলসী পাতা নিবেদন করে দিতেন আগে, তাহলে আমার
থেকে যাবে।
নিবেদন হয়ে গেছে আগে।
মন্ত্র দিয়ে নিবেদন করার কোনো দরকার নেই।
না,
এই জন্যে যে কোনো পূজারি যখন পূজা করতে বসবে, যে কোনো গ্রামের পাঠক হোক আর যাই হোক, ওখানে যে নৈবেদ্যটা দিবেন সেটা তুলসী পাতা দিবেন না, কারণ ওখানে যে বসবে সে মন্ত্র দ্বারা ওখানে নিবেদন করে দিবে।
এটাই নিয়ম। হ্যাঁ, এটাই নিয়ম। হ্যাঁ,
আর তুলসী পাতা দিচ্ছেন, ওখানে আমার নিবেদন করার কোনো অধিকার নেই, ওটা নিবেদন হয়ে গেছে।
আগে হয়।
যেমন তুলসীতলা হরনুর দিবেন, তাই না? ওখানে একটা তুলসী পাতা দিয়েই দিলেন, ভোগটাকে প্রসাদ করে দিলেন গোবিন্দের কাছে, ওখানে তো নিবেদন করার কেউ নাই, হরিণুট কৃষ্ণ নাম করে চলে গেল। আর যেহেতু একটা বিগ্রহের কাছে একজন বসে পূজা করবে, এখানে আমি পঞ্চসোপচারে পূজা করলাম, বুঝতে পারছেন?
যাওয়া হয় না।
পঞ্চসোপচার কে জানেন? প্রথমে গুরু পূজা, তারপর গোবিন্দ পূজা। গোবিন্দ পূজা যদি করে রাধারানী পূজা করতেই হবে, রাধারানীর পূজা করার পর গণেশের পূজা করতে হবে, তারপর হচ্ছে আপনার বিষ্ণু এবং শিব আর দুর্গা, এই পঞ্চদেবতারে পঞ্চসোপচারে পূজা করতে হবে।
হ্যাঁ
জানি না আমি, দরকার নাই। হে গোবিন্দ, আমি কিছু জানি না, মন্ত্রতন্ত্র কিছু জানি না, এই ফুলটা তোমার চরণে নিবেদন করলাম, কৃপা করে গ্রহণ করো, হয়ে যাবে। কিন্তু যদি করেনি, আস্তে আস্তে শিখুন,
হুম।
আস্তে আস্তে জানুন। ওই সারাদিন এক জায়গায় পড়ে থাকলে তো চলবে না।
হ্যাঁ, এখানে এখানে
ভজন কি জিনিস? সাধন ভজন সাধন ভজন করে সবাই পাগল হয়ে যায় না?
উন্নতির পথে আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করা লাগে।
একা যেতে হবে না। আমি গুরুমন্ত্র নিলাম, তিনবার করে জপ করলাম। গুরুমন্ত্র জপ করে করে থাকে 1 2 3 4 5 6 7 8 9 10। এই যে কর ধরায় আমরা জানি না, অনেকে ফাঁক করে ফেলা দেয়, কাম হবে না, ক্রিয়া আসবে না, কয়ে গেলেন
হ্যাঁ
আবার হচ্ছে এই করের মাঝখানে পড়া যাবে না, অনেক নিয়ম আছে।
সারা জীবন। করের এই মাঝখানে নাই, আঁকের মধ্যে পড়া হবে না, মাঝখানেই থাকতে হবে, আঁকের মধ্যে পড়া হবে না।
আঁকের মধ্যে পড়া যাবে না, মাঝখানেই তো আঁকের পড়া যাবে না,
আঁকে আঁকে যাওয়া
সিস্টেম আছে, এগুলো আমরা কি কেউ জিজ্ঞাসা করেছি?
আঁকের পড়া যাবে না।
আরে এরকম
করিনি।
কীর্তনটা বলে না কেন?
কীর্তনা জানলে কেন বলবে কীর্তনের রঙ্গ তামশা। হরিবাসর শুনে কোনো ব্যক্তি বলতে পারবে যে আমি উপকৃত হচ্ছি?
না
কোনো গ্রামের মানুষ বলতে পারবে যে হরিবাসর করে উপকৃত হচ্ছে?
না না, অনেক
তাহলে আর ওই ওই ওর পদের নাম দিল কি জন্য? পদ।
পদ পদ পদ
ও দেখা দিচ্ছি
না, ওইখানে কি যে পদাবলী কীর্তনের ইয়া, ওই জায়গাতে কীর্তনিয়া ঢঙে কীর্তনিয়ার যে ধরনগুলা, ওরাও জানে না তা না, ওরাও জানে, কিন্তু ওইভাবে আসরের মধ্যে অত ভাঙে না।
জানে না ওদের কথা।
ভাঙ্গা না।
কেউ যদি তার কাছে এক্সট্রা ভাবে যে বসে সে বলবে।
এক মিনিট তুমি দাঁড়াও, পদ জানে না, তুমি কি প্রমাণ করেছো কত?
আমি নিজে এর প্রমাণ। আমি
পদ কি প্রমাণ করেছো? পদ কি? পদ কি ওই এর মধ্যে 18টা
না না, পদের এই যে আপনি যেগুলো বলেছেন, বলছেন যে বলে না,
পদের কি আমি বলি শুনো, তুমি শুনো আগে।
হ্যাঁ,
পদের মধ্যে কি লেখা আছে জানো? 18 মোকাম তত্ত্ব লেখা আছে না? ওই 24 তাদের কথা লেখা আছে না? আত্মা কি লেখা আছে না? পদাবলী কীর্তন হচ্ছে কি ভাবের উপর দিয়ে লেখা। চণ্ডীদাস, বাসুদেব ঘোষ, এইসব 12 জন পদকর্তা আছে, 18 জন পদকর্তা আছে।
তারা যে পদ কীর্তন করে,
এদের আমি আগে বলি, তুমি শুনো। পদাবলী কীর্তন যদি তুমি শিখতে চাও আমার কাছে যাই হোক, গীত রত্না বলে একটা বই আছে, ওখানে সমস্ত 64 রকম পদ লেখা আছে। সেই পদটা আমি পরিচিত, তাহলে আমি জানি না, তুমি জানবে, ওরা জানবে কেমন করে? শোনো এক মিনিট, আবার কই পদটা কি।
আমি সেটার কথা বলিনি। ওরা শুধু তো ওই গ্রন্থ পড়েই থেমে নাই, ওরা তো আপনার মতো আমার মতো এগুলো গ্রন্থও পড়ে।
এগুলা পদের নাই, এগুলা পদের নাই, তাহলে বলবে কেন?
জানে না তা না, জানে, কিন্তু পদের মধ্যে বলে না, এই।
খালি পদই যদি তুমি গাও বিকলিত হয়
আমি ওটাই বলেছি, পদের মধ্যে গায় না, বলে না।
পদের তোলে না।
হ্যাঁ বলেন।